ধন সম্পদের দেবতা কুবেরকে আজ করতে হবে খুশি, তবে কিন্তু জীবন থেকে নানান সমস্যা হবে দূর। আর্থিক পরিস্থিতি আগের তুলনায় হবে উন্নত। পারিবারিক বিবাদ মিটবে চিরতরে। তালিকায় আছেন তো আপনি? বিস্তারিত দেখে নিন ভিডিওতে। মেষ রাশি, পরিস্থিতি যাই হোক না কেন ঘাবড়ে গেলে চলবে না, কোনোভাবেই হারানো চলবে না আত্মবিশ্বাস। দীর্ঘদিনের বকেয়া টাকা এবার সহজেই করতে পারবেন পুনরুদ্ধার। আত্মীয় এবং বন্ধুদের সহযোগিতায় কাটবে দুর্দান্ত সন্ধ্যা। প্রেম জীবন ভরে উঠবে আনন্দে। অতীতের সমস্যা এবার সহজেই সমাধান করতে পারবেন। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে রূপোর তৈরি প্লেট এবং চামচ ব্যবহার করে খাবার খান। বৃষরাশি, নিজেকে সুস্থ রাখতে চাইলে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার আজ এড়িয়ে চলার চেষ্টা করুন। অন্যের কথা শুনে অর্থ বিনিয়োগ করলে আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। ঘনিষ্ঠ কোনো বন্ধু কিংবা আত্মীয় আজ আপনার সঙ্গে করতে পারেন বিশ্বাসঘাতকতা। প্রেম জীবন ভরে উঠবে আনন্দে। নতুন প্রকল্প এবং পরিকল্পনা বাস্তবায়নের জন্য বেছে নিতে পারেন আজকের দিনটি। প্রতিকার, পারিবারিক সুখ শান্তি লাভ করতে চাইলে অবিলম্বে ত্যাগ করুন অ্যালকোহল এবং আমিষ জাতীয় খাবার। মিথুন রাশি, নিজের প্রতি আজ বাড়বে বিশ্বাস। অতীতে যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন এবং বর্তমানে যদি সেটি বিক্রি করতে চান, তাহলে আজকের দিনটি বেছে নিতে পারেন। শিশুদের সঙ্গে আনন্দ করে কাটবে আজকের দিন। ব্যক্তিগত বিষয় থাকবে নিয়ন্ত্রণে। একান্তে কাটান কিছুটা সময়, এতেই মানসিক চাপ কমবে। প্রতিকার, তুলসী গাছের সামনে সন্ধ্যায় জ্বালান ঘিয়ের প্রদীপ। এই কাজ করলে প্রেম জীবন উন্নত হবে। কর্কট রাশি, গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করুন। অতীতে যারা করেছিলেন অর্থ বিনিয়োগ, এবার তারা দেখবেন আর্থিক লাভের মুখ। কথা বলার সময় নিয়ন্ত্রণে রাখুন বাক্যবাণ। অযথা সময় নষ্ট না করাই ভালো। কর্মক্ষেত্রে সহজেই দূর হবে সকল বাধা বিপত্তি। বৈবাহিক জীবন কাটবে আনন্দে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে পাঠ করুন হনুমান চালিসা। সিংহ রাশি, সর্বদা মুখে বজায় রাখুন চওড়া হাসি। অতীতে যদি ঋণ নিয়ে থাকেন তাহলে আজ সেই টাকা সহজেই শোধ করতে পারবেন। কর্মক্ষেত্রে রয়েছে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা। জীবনে আগমন করবে আধ্যাত্মিক ব্যক্তির, আর এতেই আপনার জীবন থেকে দূর হয়ে যাবে নানান সমস্যা। প্রতিকার, একটি পাত্রে সারা রাত ভিজিয়ে রাখুন বিত্রা গাছের শিকড়। পরদিন সকালে ঘুম থেকে উঠে পান করুন সেই জল। এই কাজ করলে পারিবারিক সম্পর্ক হবে মজবুত। কন্যা রাশি, দীর্ঘদিনের অসুস্থতার হাত থেকে এবার পাবেন মুক্তি। স্বল্প মেজাজি ব্যক্তিদের এড়িয়ে চলার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দ করে কাটবে আজকের দিন। নতুন কোনো পরিকল্পনা কিংবা প্রকল্প শুরু করার জন্য আজকের দিনটি বেছে নিতে পারেন। প্রেমিকা কিংবা স্ত্রীর সঙ্গে রয়েছে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে গুড় এবং ছোলা নিবেদন করুন ভগবানের কাছে। তুলা রাশি, দিনের শুরুতেই সেরে ফেলুন যোগ এবং ধ্যান। আর্থিক পরিস্থিতি হবে উন্নত। পরিবারের মধ্যে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার পর বন্ধুদের সঙ্গে আনন্দ করেই কাটাবেন সময়। সহকর্মীরা আজ আপনার সমালোচনা করতে পারেন। প্রতিকার, কর্মজীবনে যদি উন্নতি পেতে চান তাহলে সকালে ঘুম থেকে উঠে গায়ত্রী মন্ত্র জপ করুন। বৃশ্চিক রাশি, অতীতে যারা করেছেন বিনিয়োগ আজ তারা দেখবেন আর্থিক লাভের মুখ। বিচক্ষণতার সঙ্গে বাছাই করার চেষ্টা করুন বাড়ির সংবেদনশীল বিষয়গুলি। প্রেম জীবন ভরে উঠবে আনন্দে। সামাজিক কাজের মধ্যে আজ নিজেকে রাখবেন ব্যস্ত। বৈবাহিক জীবনে তৈরি হতে পারে জটিলতা। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে নিম ডাল ব্যবহার করে দাঁত পরিষ্কার করুন।
ধনুরাশি, বিশ্রামের মধ্যে দিয়ে আজ অনেকটা সময় কাটবে এই রাশির জাতক জাতিকাদের। বকেয়া ঋণ সহজেই করতে পারবেন পুনরুদ্ধার। বন্ধুরা আজ আপনার সঙ্গে দুর্দান্ত আচরণ করবেন। একগুচ্ছ উৎস থেকে হবে অর্থ উপার্জন। আজ এমন এক বন্ধুর সঙ্গে সময় কাটাবেন যিনি আপনাকে অ্যালকোহল থেকে দূরে থাকার পরামর্শ দেবেন। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে নিয়মিত ত্রিফলা খাওয়ার অভ্যেস করুন। মকর রাশি, গাড়ি চালানোর সময় থাকুন সতর্ক। অন্যের অবহেলা আজ আপনার জীবনে তৈরি করতে পারে সমস্যা। জমি কিংবা সোনার অলংকারে বিনিয়োগ করলে দেখবেন আর্থিক লাভের মুখ। অবসর সময় কাটবে আনন্দের মধ্যে দিয়ে। জীবন সঙ্গিনীর সঙ্গে তৈরি হতে পারে ভুল বোঝাবুঝি। প্রতিকার, শরীর এবং মন চাঙ্গা রাখতে চাইলে সর্বদা মানি ব্যাগে কিংবা পকেটে রাখুন হলুদ কাপড়ের টুকরো। কুম্ভ রাশি, জটিল পরিস্থিতির মুখোমুখি হতে পারেন আজ। অতীতে যারা করেছিলেন অর্থ বিনিয়োগ তারা আজ দেখবেন আর্থিক লাভের মুখ। ব্যবসায়ীরা দেখবেন আর্থিক উন্নতির মুখ। বৈবাহিক জীবন কাটবে আনন্দে। অবসর সময় মোবাইলে ওয়েব সিরিজ দেখে কাটাবেন এই রাশির জাতক জাতিকারা। প্রতিকার, কাজে বের হওয়ার আগে অবশ্যই কপালে লাগান চন্দন কিংবা জাফরানের তিলক। এই কাজ করলে প্রেম জীবন হবে উন্নত। মীন রাশি, যতটা সম্ভব তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করে ফেলুন। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। প্রিয় মানুষের এলোমেলো আচরণ আজ আপনার মেজাজ বিগড়ে দিতে পারে। বন্ধুদের সঙ্গে অযথা আড্ডা দিয়ে কাটাবেন অবসর সময়। প্রতিকার, প্রেম জীবন যদি মজবুত করতে চান তাহলে পোষা কুকুরের বিশেষ যত্ন নিন।